পলাশ সাহার চলে যাওয়ার পূর্বে সুস্মিতা সাহার সাথে কাটানো কিছু সুন্দর মুহূর্তের এক্সক্লুসিভ ছবি দেখাবো আজকে আপনাদের। হ্যালো ভিউয়ার্স, Viral Video চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওতে। পলাশ সুস্মিতার কিছু অবাক করা ছবি নিয়ে হাজির হয়েছি আজকে আমরা। ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে পলাশ আর সুস্মিতা কত সুন্দরভাবে দাঁড়িয়ে হাসি মুখে ছবি তুলছে, কিন্তু হঠাৎ করেই তাদের জীবনের সব কিছু যেন লণ্ডভণ্ড হয়ে গেল। পলাশ সাহার অকালে বিদায় নেওয়ার কিছুদিন পূর্বে র্যাবের একটা অনুষ্ঠান ছিল, আর সেখানেই পলাশ সাহা তার স্ত্রী সুস্মিতা সাহাকে নিয়ে গিয়েছিলেন। সেই অনুষ্ঠানের কিছু ছবিতে এবং ভিডিওতে দেখা গিয়েছে যে পলাশ সাহা এবং সুস্মিতা সাহা দুজনেই পিলো পাসিং অর্থাৎ বালিশ খেলা খেলছিল। তার পাশাপাশি তারা বেশ আনন্দঘন মুহূর্তও কাটিয়েছিল। সেই অনুষ্ঠানে পলাশ সাহার মা আরতি সাহাকে দেখা যায়নি। মানুষের জীবন আসলেই জলে ভাসা পদ্ম, সুন্দর মুহূর্তগুলো খুব বেশি দিন স্থায়ী হয় না। সুন্দর মুহূর্তগুলো বেশি দিন স্থায়ী না হলেও পরবর্তীতে মানুষ সেগুলোই স্মৃতিচারণ করে। যাই হোক, যেই অনুষ্ঠানের কথা বলছিলাম সেইখানে বিচারক হিসেবে ছিলেন পলাশ সাহা, আর অনুষ্ঠানটির পরে পলাশ সাহা এবং সুস্মিতা সাহা দুজনে মিলেই বাকিদের পুরস্কার দিয়েছিলেন। পলাশ সাহা এবং সুস্মিতা সাহার মধ্যে এজ গ্যাপ ছিল প্রায় 15 বছরের, কিন্তু তাদের এসব হাস্যোজ্জ্বল মুহূর্ত দেখে মনেই হয়নি যে এজ গ্যাপ তাদের জীবনে কোনো বড় ধরনের প্রভাব ফেলেছে। কিন্তু সেসব মুহূর্ত এখন শুধুই অতীত, স্মৃতিচারণ করা ছাড়া আর কোনো উপায় নেই। কর্মক্ষেত্রে পলাশ সাহা ছিলেন একজন নিষ্ঠাবান অফিসার। তার চলে যাওয়ার পর তার সহকর্মীদের বক্তব্যে এমনটাই ফুটে উঠেছে। তার এই অকাল প্রয়াণে দেশ যেমন একজন ন্যায়বান অফিসারকে হারিয়েছে, ঠিক তেমনি একজন মা অর্থাৎ আরতি সাহা তার ছেলেকে হারিয়েছেন, অন্যদিকে তার স্ত্রী অর্থাৎ সুস্মিতা সাহাও তার স্বামীকে হারিয়েছেন। বেশ ধুমধাম করেই বিয়ে হয়েছিল তাদের, এমনকি নিজের বিয়েতে হেসে খেলে নাচ গানও করেছিলেন সুস্মিতা সাহা নিজেই। হাসি খুশি সুস্মিতার মুখটা এখন হয়ে গেছে মলিন, কারণ সে হয়তো স্বপ্ন দেখেছিল তার আগামী দিনগুলো তার স্বামী পলাশ সাহার সাথে সুন্দরভাবে কাটাবে, কিন্তু কে জানতো এভাবে এক ধাক্কায় সব কিছু শেষ হয়ে যাবে। শাশুড়ির অত্যাচারে সুস্মিতা সাহা নিজের মুখ বুজে চুপ করেছিলেন, কিন্তু পলাশ সাহা আর এইসব পারিবারিক অশান্তি নিতে না পেরে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গিয়েছেন আর রেখে গিয়েছেন তাদেরকে। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আমরা খুব শীঘ্রই হাজির হব। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি।